পিছনে যায় না ফ্ল্যাগ লইয়া। তুল, তুল, তুলবো।
গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণে আঠাশ জন পর্যটক নিহত হয়। আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে নিহতদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এবং ওদের পরিবারে আমরা সহানুভূতি এবং সমবেদনা জানাচ্ছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আজকে আমাদের এই যে মৌন মিছিল, আমরা কালো ব্যাজ ধারণ করেছি। আমাদের সর্বভারতীয় নির্দেশে আজ যা ভারতবর্ষের একযোগে সব সদর জেলার মধ্যে আমাদের এই প্রোগ্রাম।